ভারতবর্ষের কোথাও আছেন নাকি? মুখ্যমন্ত্রী স্পিকারকে ধমকাচ্ছেন, বলছেন সাসপেন্ড করো, তিনি মুখ্যমন্ত্রী বলছেন আর তিনি সাসপেন্ড করে দিচ্ছেন। এই একটা পাগলামি করার জন্য একটা বিশেষ অধিবেশন ডাকা হয়েছে, যে অধিবেশনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কদর্য কথা বলা। এটা কি সম্ভব? কোন যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কোনো বিধানসভার মধ্য থেকে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সম্পর্কে এ ধরনের মন্তব্য করতে পারেন? বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে বিধানসভার অধিবেশন চলতে পারে? বিরোধী দলনেতা তো মুখ্যমন্ত্রীর পরেই সংসদীয় গণতন্ত্রে তাকে আগের দিন সাসপেন্ড করে দেওয়া হলো, তারপরে বিজেপির অন্য বিধায়কদের উপরে আক্রমণ করা হলো, নেমে এলো, মুখ্যমন্ত্রীকে ওয়েলে নেমে আসতে হচ্ছে। স্পিকার তাহলে কি করতে বসে আছেন ওখানে? এই ঘটনার পরে যদি বিন্দুমাত্র লজ্জা থাকে, স্পিকারের আজকেই পদত্যাগ করা উচিত। স্পিকারকে কার্যত মুখ্যমন্ত্রী ধমকাচ্ছেন, নির্দেশ দিচ্ছেন। হ্যাঁ, এটা ঠিকই যে আমাদের দেশে বা আমাদের রাজ্যের স্পিকার তো আর ব্রিটেনের স্পিকার নন, প্রতিবারই তাকে নির্বাচিত হতে হয়, প্রতিবারই তার বিরুদ্ধে প্রার্থী থাকে, কিন্তু তারও তো একটা সীমা আছে। কিন্তু সমস্ত সীমা ছাড়িয়ে গিয়ে আজকের এই স্পিকারের আচরণ আমরা দেখলাম। উনি টার্গেট করে নিয়েছেন বিরোধী দলনেতাকে অধিবেশনে থাকতে দেবেন না। স্পিকার টার্গেট করেছেন বিজেপির পক্ষ থেকে ভিতরে কোনো প্রতিবাদ হলে, দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পর্কে কদর্য শব্দ ব্যবহার হলে বা অপ্রাসঙ্গিক কোনো প্রশ্ন যার সঙ্গে দূর দূর পর্যন্ত পশ্চিমবঙ্গের আইনসভার কোথাও কোনো সম্পর্ক নেই, সেটা বললে তাকে তিনি ভিতরে থাকতে দেবেন না। আজকে সেই পরিস্থিতি তৈরি হলো এখানে।